ভেঙে পড়েছে বাসস্ট্যান্ডের ছাদ। যাত্রীদের মধ্যে প্রাণের রক্ষা পেতে তাদের মধ্যে রীতিমতো শুরু হয়ে গেছে হুড়োহুড়ি এবং এমনই ছবি এবার ধরা পড়েছে হাওড়া স্টেশনের পাশে। ভেঙে পড়েছে বাসস্ট্যান্ডের ছাদ। বাসস্ট্যান্ডের রক্ষণাবেক্ষণ নিয়ে কিন্তু যথারীতি একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। এই মুহূর্তের পরিস্থিতি কি, কিভাবেই বা ভাঙলো সেই ছাদ, জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যে তোমাকে বলে রাখি, তুমি জানবে হাওড়া স্টেশন হচ্ছে রাজ্যের একটি বড় স্টেশন। সেই বড় স্টেশন সংলগ্ন এলাকায় একটি বেসরকারি বাস স্ট্যান্ড ছিল। সেই বাস স্ট্যান্ডে প্রতিদিন অসংখ্য বাস যাতায়াত করে এবং বাস স্ট্যান্ডে আসে প্রচুর মানুষ সেখানে থাকে। সেই বাস স্ট্যান্ড লাগোয়া একটি যে ছাদ রয়েছে, সেই ছাদ কিন্তু তাদের ভেঙে পড়ে। কারণ ভেঙে পড়া ঝরঝরে করে ভেঙে পড়তে থাকে। আজকে ছুটির দিন থাকায় কিন্তু লোকজন খুবই কম ছিল, কিন্তু দুই একজনকে ছিটে ফোটা লাগলেও খুব বিস্তার বেশি লাগেনি। তার অবস্থা বুঝতে পেরে তারা কিন্তু দূরে সরে যায়। আশ্চর্যের ব্যাপার দেখো, এত বড় একটা শহর, হাওড়ার মতো একটা জায়গা, যেখানে হাজার হাজার মানুষ প্রত্যেক দিনে আসতে, সেই বাস স্ট্যান্ডের ছাদ ভেঙে পড়লো। এলাকার যাত্রীরা তাদের অভিযোগ, দিনের পর দিন ওখান থেকে সিমেন্ট বালি খসে পড়ছিল। সেই অভিযোগ করা সত্ত্বেও কিন্তু কেউ কর্ণপাত করেনি। কিন্তু আজকের যখন ভেঙে পড়লো, আজকে সেখানে প্রচুর মানুষজন আসে এবং নেতৃত্ব তারা ছুটে আসে। এবং একটি গুমটিতে কাজ করছিল পঙ্কজ পঙ্কজ ভট্টাচার্য বলে একজন, তিনি কিন্তু ছাদের মেরামতি কাজ হয়নি বলে তিনি অভিযোগ পরিষ্কারই করেন। মাঝখানে আগে কাউন্টার এক কন্ট্রাক্টরের মাথায় চাঙড় ভেঙে পড়েছিল, তবুও টনক নড়েনি প্রশাসনের বা ওই বেসরকারি সংস্থা। আজকের যখন ভেঙে পড়লো তখন কিছুক্ষণের জন্য তারা এলেও মানুষ যখন বিক্ষোভ শুরু করে তারা সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ তদন্ত শুরু করেছে, তবে হতাহতের কোনো খবর নেই।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে হাওড়া স্টেশনের পাশে বাস স্ট্যান্ডের সেই ছাদটি হঠাৎ করে ভেঙে পড়েছে। তবে স্বস্তির খবর হচ্ছে কোনো রকমের হতাহতের খবর সে অর্থে পাওয়া যায়নি। তবে কি ভাঙবে ভাঙলো এবং সেক্ষেত্রে বাস স্ট্যান্ডের রক্ষণাবেক্ষণই বা কতটা রয়েছে সে নিয়ে কিন্তু পুলিশ এখন তদন্তে নেমেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।